লং ব্যাটের উপর দিয়ে সিক্স, এই সিক্সের সাথে সাথে কি করতে পারবেন?
ওর একটু ভিডিও করা লাগে।
আরাফাত আসছেন বল নিয়ে,
লাস্টের ওভারটা ছয় বলে ছয় রান দরকার, দেখি কি করে। ওয়াই,
এক বল আম্পায়ার স্যার ঘোষণা দিলেন, এটি একটি ওয়াইড, এটি একটি ওয়াইড।
ছয় বলে পাঁচ রান দরকার। হাড্ডাহাড্ডি খেলা চলছে,
তাই কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির স্কোর বোর্ডে আরো একটি রান যুক্ত হলো।
কম্পিউটার ডিপার্টমেন্ট বনাম পাওয়ার টেকনোলজি। কম্পিউটার ডিপার্টমেন্টের দরকার ছয় বলে ছয় রান, একটা ওয়াইড গেল, এখন দরকার ছয় বলে পাঁচ রান।
তাদের দলীয় সংগ্রহ একশো তিন, ছয় বলে প্রয়োজন পাঁচ রান, তাই না?
খুব হাড্ডাহাড্ডি লড়াই, এক টান টান উত্তেজনা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি এই খেলাটা। দেখা যাচ্ছে
অত্যন্ত চমৎকার ভাবে যারা খেলা উপভোগ করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা প্রত্যেকটা বল মনোযোগ দিয়ে দেখছি, ব্যাটসম্যান কি করছেন, বোলার কি করছেন তা অবলোকন করছি। আসছেন আরাফাত, সুন্দর একটি বল করলেন, ক্যাচ উঠেছে এবং স্কোয়ারের অঞ্চলে ধরা পড়লেন, স্কোয়ারের অঞ্চলে ধরা পড়লেন শাফিন আহমেদ।
ও আর এক রান নেওয়া উচিত ছিল।
শাফিন আহমেদ এই মুহূর্তে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাবেন, কিচ্ছু করার নেই। আরেকটি সাফল্য পাওয়ার টেকনোলজি।
হুম হুম
পাঁচ বলে পাঁচ রান লাগবে, খুবই সহজ সমীকরণ কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির পক্ষে। পাঁচ বলে পাঁচ রান, সাত উইকেট হারিয়েছে কম্পিউটার টেকনোলজি। পাঁচ বলে পাঁচ রান, ইতিমধ্যেই সাতটি উইকেট হারিয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমাদের কম্পিউটার টেকনোলজি এবং পাওয়ার টেকনোলজির বিভাগীয় প্রধান মহোদয়গণ আমাদের এই মঞ্চে আসে আছেন।
কি হবে বিজয়ী, বাসা স্যার এদের মাঝখানে আছে।
দুইজন সারি দলকে
ওয়াও,
লং অনে ফেলে দিয়ে আরো একটি রান নিয়ে নিলেন, আরো একটি রান নিয়ে নিলেন কম্পিউটার টেকনোলজির ব্যাটাররা। এখন দরকার চার বলে চার রান, চার বলে প্রয়োজন তাদের চার।
হ্যাঁ
আমাদের দুইজন সম্মানিত সারি তাদের নিজ নিজ দলকে জয়ের বন্দরে পৌঁছানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ। দেখি কারা পৌঁছায়।
আসলে অবস্থা আসলে আমরা বেশি।
আবার ক্যাচ উঠেছে, আবার ক্যাচ উঠেছে।
আয় রে বেটা,
ভুল বোঝাবুঝি ভুল বোঝাবুঝি, রান আউট হয়ে গেলেন, রান আউট হয়ে গেলেন। অষ্টম উইকেটের পতন ঘটলে ঘটল।
কি হইলো বুঝলাম না। আর কত উইকেট আছে? দুইটা উইকেট আছে। আর বল আছে তিন বলে চার রান। এখনো বলা যায় না, এখনো মানে কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মতো না। টান টান উত্তেজনা বিরাজ করছে। আমরা সেই টান টান উত্তেজনার ভিতর সবচেয়ে বেশি আমরাই মানে বেশি এখন
জুনাইদ এসেছেন ক্রিজে।
তাই বলা যায় না।
সুন্দর সুন্দর আমাদের রান একের উপর দিয়ে সিক্স, এই সিক্সের সাথে সাথে পাওয়ার টেকনোলজির স্বপ্ন ভঙ্গ করে কম্পিউটার টেকনোলজি।
ওয়াও,
আমি দুই দলটি অনুরোধ করবো, আপনারা কোনোভাবেই কোনো উত্তেজিত হবেন না। আমরা সবাই একই ক্যাম্পাসে সদস্য, আমাদের দেখা হলো, থাকবে।
এ তোরা আবার মাঠে গায়ে ফেলাস না। স্যার যান যান, আপনারাও যান।
দুটি দলই অত্যন্ত চমৎকার খেলেছেন। আমি রোভার সদস্যদের বাইক বাইক নিয়ে যারা মাঠে ঢুকেছেন তাদেরকে বিনীত অনুরোধ করবো, বাইক নিয়ে কোনো ধরনের
অবশেষে কম্পিউটার ডিপার্টমেন্ট জিতে গেল।
আমাদের আজকে আরো একটি খেলা আছে, আপনারা জানেন কালকেও খেলা রয়েছে। এবং দুবাই সদস্যদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা মাঠ থেকে এবং
এ দাঁড়াও, এই না আমার পক্ষ থেকে চকলেট। খুব ভালো খেলছো। আমি শেষে ওভার ভিডিও করতেছি। খুব দারুণ খেলা হয়েছে, দারুণ।
কম্পিউটার টেকনোলজি অধিনায়ক যিনি আছেন তিনি মঞ্চে আসবেন, আপনি আমাদের মঞ্চে আসার জন্য। এবং আমাদের এখানে একইভাবে পাওয়ার টেকনোলজির খেলোয়াড়রা অনেক চমৎকার খেলা উপহার দিয়েছেন এবং তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, পাওয়ার টেকনোলজির ক্যাপ্টেন আমাদের মঞ্চে অতি সত্বর দেখা করবেন এবং আমাদের এখানে সিগনেচার করে যাবেন। পাওয়ার টেকনোলজির ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
আমি যাই আজকে, আমি কিন্তু কম্পিউটার সাপোর্টার ছিলাম আজকে। আমি স্যার কম্পিউটার স্যার আপনারই বলেন।
আগামীকাল
আজকে একটা বিশেষ দিন, যেখানে কম্পিউটার এবং পাওয়ার টেকনোলজির মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরিণয় যেটা হয়েছে, কম্পিউটার সায়েন্স টেকনোলজি বিজিত হয়েছে।
আগামীকাল ফাইনাল খেলা হতে শুরু হতে যাচ্ছে। আগামীকাল তেরো তারিখ এই ফাইনাল খেলার প্রথম দল হিসেবে নিশ্চিত করবেন কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি। আপনারা আগামীকাল।